গল্পের শুরুতে প্রধান ক্যারেক্টার অপিকে দেখানো হয়। তার বয়স কম হলেও তার লোকেরা তাকে আগুনের মতো ভয় পায় এবং সম্মান করে। একদিন অপি সিদ্ধান্ত নেয় সে কোরিয়ার মধ্যে সবথেকে বড় গায়ক হবে, তাই সেখানকার সঙ্গীত নিয়ে পড়ানো হয় এমন একটা স্কুলে সে ভর্তি হয়। দেখা যায় সে ভর্তি হওয়ার জন্য প্রিন্সিপালের রুমে ঢুকেই হতভম্ব হয়ে যায়, কারণ সেখানে ট্যাং নামে একজন স্যার ছিলেন আর একটু আগেই ওনার সাথে সে রাস্তায় খারাপ ব্যবহার করেছে। তাই ভর্তি শেষ করে ট্যাং অপিকে জানায় আগামীকাল থেকে স্কুলে 3-4টা জ্যাকেট গায়ে লাগিয়ে আসবে, কারণ তিনি অপিকে উচিত শিক্ষা দিবেন। পরের দিন আমাদের পরিচয় করিয়ে দেওয়া হয় হানা নামে এক মেয়ের সাথে। স্কুলের এক কর্মচারী মহিলা হানার স্কার্টের দিকে তাকিয়ে বলে, তোমাকে কতবার বলেছি এসব দরিদ্র মার্কা পোশাক পরে না আসতে। হানা জানায়, আমার বাপের টাকা নেই, টাকা কি আপনি দিবেন? তাদের ঝামেলা দেখে গেটম্যান দিলদার এসে জানায়, এই মেয়ে গত বছর মেলার সময় আমার থেকে 500 টাকা ধার নিয়েছিল, পরে আমাকে সেটা ফেরত দেয়নি। এটা বলে সে হানাকে উত্তম মাধ্যম দিতে লাগে। সেই সময় সবাই লক্ষ্য করে একটা ছেলে রাজকীয়ভাবে স্কুলে প্রবেশ করছে। মূলত সেটা ছিল অপি। অপিকে দেখে হানা কিছুটা থতমত হয়ে যায়, কারণ অপি দেখতে তার কল্পনা রাজপুত্রের মতো ছিল। হানার এক বান্ধবী দিলদারকে বলে, এই ছেলে ইউনিফর্ম পরে আসেনি, তাকে আটকাচ্ছেন না কেন? দিলদার ভয়ে ভয়ে অপিকে ডেকে আনে আর জানায়, তোমার জুতা স্কুলের আদর্শের সাথে যায় না। অপি জোর দিয়ে জানায়, এটা কোন আদর্শের সাথে যায় না, জুতার রং কালো বলে নাকি এটা জুতা না। দিলদার জানায়, আমাকে নির্দেশিকার খাতা আরেকবার চেক করতে হবে। এটা বলে সে এখান থেকে পালিয়ে যায়। অপির জন্য ক্লাসের প্রথম দিন খুব বিরক্তিকর ছিল, তাই সে ক্লান্ত হয়ে ডেস্কে ঘুমানোর চেষ্টা করে। হানা এসে অপির চুলে হাত দিয়ে বলে, আপনি চুলের রং কোন জায়গা থেকে কালার করিয়েছেন? আমিও কালার করাতে চাই। অপি ঘুম ঘুম চোখে তাকিয়ে বলে, গ্রামের মেয়েদের এসব লাগবে না। হঠাৎ একটা ছেলে এসে বলে, এখানে কোন ধরনের প্রেম চলছে? সে অপির কাঁধে হাত রেখে তাকে জাগাতে চেষ্টা করে। হঠাৎ অপি জেগে গেলে দুর্ভাগ্যবশত ছেলেটি আঘাত পেয়ে যায়। অপি ছেলেটির নাকের রক্ত দেখে বলে, আমাকে ডিস্টার্ব করতে এলে পুরো স্কুল রক্তে লাল করে দিব। সেই সময় ট্যাং এসে বলেন, তুমি কোন ধরনের আর্টিস্ট যে পুরো স্কুল রক্তে লাল করতে চায়? যাওয়ার সময় ট্যাং অপির হাতে একটা ঠিকানা দিয়ে বলেন, এই ফার্মেসিতে আমার এক বন্ধু রাগ কমানোর ওষুধ বিক্রি করে, তুমি চাইলে সেখান থেকে সেবা গ্রহণ করতে পারো। ট্যাং চলে গেলে হানা অপিকে বলে, উনি কি এমন কোনো নাপিতের খবর জানেন যেখানে চুল লাল করতে পারবো? অপি বিরক্ত হয়ে ক্লাস থেকে বেরিয়ে যায়। টিফিন টাইমে ট্যাংয়ের সাথে স্কুলের প্রিন্সিপাল স্যার নাস্তা করছিলেন। তিনি ট্যাংকে একটি কথা বলবেন বলে এখানে এসেছেন, কিন্তু স্যার ট্যাং সেখান থেকে বারবার উঠে যেতে চাচ্ছিলেন। তার কাছে প্রিন্সিপালের হাবভাব খুব একটা সুবিধার মনে হচ্ছিল না। ট্যাংয়ের মনে হচ্ছিল তিনি তাকে একটা নাইট ক্লাবে যাওয়ার জন্য অফার করবেন। একসময় বিরক্ত হয়ে প্রিন্সিপাল ট্যাংকে বলেন, তোমার সমস্যা কি? আমার কথা শুনছো না কেন? তোমার ট্রাউজারে কি পিঁপড়া ঢুকেছে? পাশে দিলদার আর স্কুল কর্মচারী মহিলা বসেছিল। তাদেরকে দেখে প্রিন্সিপাল কথা ঘুরিয়ে বলেন, ট্যাং, আমি তোমাকে বারবার বলেছি স্কুলের বাচ্চাদের ভালোভাবে যত্ন নিবে, তুমি ইদানিং ভালোভাবে পড়াচ্ছ না কেন? এর মধ্যে 2 দিন কেটে যায়, কিন্তু অপি আর স্কুলে আসেনি। একদিন সকালে ট্যাং সিদ্ধান্ত নেন তিনি অপির বাসায় যাবেন। তিনি সেখানে গিয়ে দেখেন অপির সব লোক একটা ঘরের ফ্লোরে মরার মতো ঘুমাচ্ছে। তিনি সাবধানে হেঁটে সেখানের মধ্যে অপিকে খুঁজতে লাগেন।
হঠাৎ কিছু একটার সাথে ধাক্কা খেয়ে তিনি একটা লোকের উপর পড়ে যান। সবাই ট্যাংকে চোর ভেবে মারতে শুরু করে। পেছন থেকে অপি এসে জানায়, ইনি আমার স্যার, তোমরা ওনাকে মারছো কেন? তার কথা শুনে সবাই ট্যাংকে সরি জানায়। আর বিদ্যালয়ে যাওয়ার সময় সবাই অপি আর ট্যাংকে গাড়ি পর্যন্ত এগিয়ে নিয়ে আসে। স্কুলের সঙ্গীত চর্চা অনুষ্ঠানে ট্যাং প্রত্যেকের গানগুলো মনোযোগ দিয়ে শুনছিলেন। যখন হানার গান গাওয়ার সময় আসে, তিনি অদ্ভুতভাবে রেগে যান, কারণ হানার গাওয়াটাও ছিল অদ্ভুত আর নিয়মের বাহিরে। তিনি হানাকে জিজ্ঞেস করেন, সঙ্গীত শিখার বাহিরে তোমার আর কি কি পরিকল্পনা আছে? হানা জানায়, আমার স্বপ্ন আমি আগামী বছর বিয়ে করব। তার কথা শুনে সব স্টুডেন্টরা হাসতে থাকে। ট্যাং সবাইকে থামিয়ে হানাকে উদ্দেশ্য করে বলেন, তাহলে তোমার আর গান শেখার দরকার নেই, বিয়ে করে জীবনকে উপভোগ করে তুলো। হানার গাওয়া শেষ হলে অপির যখন গাওয়ার সময় আসে, ট্যাং সবাইকে নির্দেশ দেন, আজকের মতো এতটুকুই, সবাই চলে যাও। অপি এতে অনেক রেগে যায়। সে বাহিরে এসে ট্যাংকে বলে, আমাকে গাওয়া না শিখালে আমাকে স্কুলে এনেছেন কেন? ট্যাং জানায়, প্রিন্সিপাল আমাকে নিষেধ করেছেন, তাছাড়া তুমি একটা গুন্ডা। অপি রাগ করে জানায়, যদি আমাকে কালকের মধ্যে গান না শিখান তাহলে স্কুলের সাইনবোর্ড পাল্টে নাম দিব গ্যাঞ্জাম আর্ট স্কুল। একদিন অপি রাতের বেলা ট্যাংয়ের কাছে আসে। সে সিরিয়াস হয়ে বলে, আমি আসলে গান খুব ভালোবাসি, আমাকে গান শিখতেই হবে। ট্যাং অপির কথায় বাধ্য হয়ে তাকে বাড়িতে নিয়ে আসে। ট্যাং অপিকে তার রুমে নিয়ে এসে বলে গান শুরু করার জন্য, কিন্তু ট্যাংয়ের কঠিন পিয়ানো বাজানো দেখে বুঝতে পারছিল না সে কিভাবে গাইবে। ট্যাং বলেন, ঠিক আছে, এবার আমি স্বাভাবিক হয়ে বাজাচ্ছি, তুমি শুরু করো। তখন অপি একটা কোরিয়ান ক্লাসিক্যাল গান পরিবেশন করে, যার প্রতিটা লাইন, টিউন এবং স্কেল এতটা পারফেক্ট ছিল যে ট্যাংয়ের স্ত্রী আর বাচ্চারা খুব অবাক হয়ে শুনছিল। গাওয়া শেষ করে ট্যাং কিছু না বলে চলে যায়। অপি হাতের মধ্যে তুতু লাগিয়ে চুল ঠিক করতে করতে বলে, তুমি আর আমাকে কখনো গুন্ডা বলার সুযোগ পাবে না। এর পরের দিন একটা প্রতিযোগিতা ছিল, তাই যাওয়ার সময় অপির লোকেরা পরার জন্য এক এক রকম কাপড় দেখাচ্ছিল। মোটা একটি লোক বলে, এই টাইটি আমি একজন ওয়েটারের কাছ থেকে চুরি করে এনেছি, এটা আপনাকে দারুণ লাগবে। দেখা যায় প্রতিযোগিতার সময় অপি মাইকের কাছে আসলে মাইকটির সাউন্ড ক্র্যাক হয়ে একটি বিকট শব্দ করছিল এবং পুরোটা সময় এই মাইকের নাটকটি চলতে থাকে। আর প্রতিযোগিতা শেষ হলে অপি গান গাওয়া হেরে যায়। সে তার জাঁকজমক কাপড়টি খুলে রাগের মাথায় সেটা দিয়ে ফুটবল খেলতে শুরু করে। সবাইকে শীতের শুভেচ্ছা। শীতের এই মৌসুমে ব্যবহার করার জন্য আমাদের কাছে বেশ কিছু ক্রিম আছে, যার মধ্যে অন্যতম একটা হচ্ছে স্যাফরন নামের এই ক্রিমটি। এটি সরাসরি ইরান এবং কোরিয়া থেকে বাজারজাত করে আনা হয়েছে। এই নাইট ক্রিমটি আপনার ত্বককে 100% ফর্সা করবে, চোখের নিচে কালো দাগ সহ ব্রণের দাগ দূর করবে, ড্যামেজ স্কিন রিপেয়ার করে স্কিনটাকে স্মুথ করবে। চাইলে আপনি ঘরে বসে অর্ডার করেই কুরিয়ারের মাধ্যমে বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারবেন। ডেসক্রিপশন এবং পিন কমেন্টে পেজটির লিঙ্ক দিয়ে দিচ্ছি। যদি লিঙ্কে ঢুকতে সমস্যা হয় তাহলে স্ক্রিনে থাকা নাম্বারের হোয়াটসঅ্যাপে নক দিবেন। রাতের বেলা মন খারাপ করে অপি রেস্টুরেন্টে ড্রিঙ্কস করছিল। তখন ট্যাং এসে তাকে নিয়ে মজা করতে থাকে। সে বলে, তুমি কি ভেবেছিলে হাস্যকর একটা রূপালী স্যুট পরে গেলে সবাই তোমাকে পুরস্কার দিয়ে দিবে, আর তোমার গাওয়ার ধরনও ছিল তুতা পাখির মতো। অপি জানায়, শুধু মাইক নষ্ট ছিল, না হলে অনেক ভালো করতাম। অপি আরও বলে, যদি আমাকে আপনি গান শিখান তাহলে এই মূল্যবান লাইটটি আপনাকে দিয়ে দিব। কিন্তু ট্যাং শুধু নিজের কাজে ফোকাস করো বলেই সেখান থেকে চলে যায়।
পরের দিন সকালবেলা হানা আর তার বান্ধবী স্কুলে ছুটছিল। হানা তার বান্ধবীকে বলে, আমরা দৌড়াচ্ছি কেন? বান্ধবী বলে, কারণ তারা দৌড়াচ্ছে। হানা আরও বলে, তারা কেন দৌড়াচ্ছে? তার বান্ধবী এতে কোনো উত্তর খুঁজে পায় না। তারা খেয়াল করে আজকে অপি ভদ্র ছেলের মতো ক্লাসে ইউনিফর্ম পরে এসেছে। ক্লাসে ট্যাং খুব স্বাভাবিক হয়ে সবার গানগুলো শুনছিলেন এবং সবার ভুল শুদ্ধ এগুলো দেখিয়ে দিচ্ছিলেন। তিনি অপিকে ডাক দিয়ে বলেন, তুমিও চাইলে গাইতে পারো। দেখা যায় ট্যাং পিয়ানো বাজালে অপি কোনটা বলবে, কিভাবে বলবে সেটা ভেবে থেমে যায়। ট্যাং বলেন, তোমাকে মুখস্থ গান গাইতে হবে, তুমি খাতা দেখছো কেন? ক্লাসের টিফিনে অপি হানার কাছে আসে গান শিখতে। হানা বলে, আমি তোমাকে গান শিখাবো, বিনিময়ে আমাকে কি দিবে? অপি জানায়, তুমি কি চাও, ডিনার, বার্গার নাকি তোমার চুলের কালার করতে চাও? হানা জানায়, আমি যা চাই তা এই মুহূর্তে তুমি ভাবছো। অপি জানায়, না, আমি কোনো কিছু ভাবছি না। হানা সব উড়িয়ে বলে, নিষ্পাপ হওয়ার চেষ্টা করো না, ঠিক আছে, আমি তোমাকে ফ্রিতে শিখিয়ে দিব। হানা সঙ্গীতের বইয়ে তাকে বলে, এটা হলো GBDF, এটা যখন বলবে তারপর বলতে হবে তুমি আমার GF। এভাবে গানের স্কেল আর লিরিক্স ঠিক রাখতে হয়। অপি এই ব্যাপারে একটু পারদর্শী হলে সে ট্যাংয়ের সামনে সেগুলো বলতে শুরু করে। ট্যাং জানায়, তুমি যেগুলো শিখেছ এইসব হলো বেসিক, তোমাকে আরও জানতে হবে। তখন সেখানে প্রিন্সিপাল এসে একটা কার্ড দেখিয়ে বলেন, সেজং স্কুলে গানের একটা বিরাট প্রতিযোগিতা চলছে, এটাতে কি অপিকে রাখা যায় না? ট্যাং ইশারা দিয়ে প্রিন্সিপালকে বলেন, আর একটা শব্দ করলে আপনার সবকিছু ফাঁস করে দিব। স্কুল শেষ করে প্রিন্সিপাল ট্যাংকে জানান, অপি হলো স্কুলের সেরা একটি ছেলে, তার চোখের দিকে তাকালেই তার প্রতিভা দেখা যায়। যদি আমরা তাকে সেজংয়ের প্রতিযোগিতা নিয়ে যাই তাহলে সে ফার্স্ট হতে পারে। কিন্তু ট্যাং আপত্তি জানায়, কারণ অপি গানের এমন অনেক বেসিক লেভেল জানে না যেটা তার জানা উচিত। প্রিন্সিপাল ফিসফিস করে বলেন, আমার বাবা স্কুলটা বানিয়ে ভুল করেছেন। ট্যাং উত্তেজিত হয় বলে, স্কুল খালি আপনার বাবা একা বানায়নি, কোরিয়াতে আরও শত শত স্কুল আছে। ট্যাং অনেক সিরিয়াস হয়ে অপির কাছে আসে জানতে সে কোন গানটি প্রতিযোগিতায় বলবে। দেখা যায় অপি তাকে এমন একটা গানের নাম বলে যেটা বাংলাদেশের হিরো আলমের উগান্ডা গানের মতো। তারপর অপি একটু ইমোশনাল হয়ে বলে, ছোটবেলায় আমি অনেক ভালো গান গাইতে পারতাম, আমি প্রায়ই আমার দাদির সঙ্গে গান নিয়ে ব্যস্ত থাকতাম, কিন্তু সময়ের সাথে সাথে আমি গান থেকে অনেক দূরে চলে আসি আর জীবনের গোলকধাঁধায় নিজেকে হারিয়ে ফেলি। আমি চাচ্ছি আবারও একটা কামব্যাক করতে। ট্যাংও অনেক ইমোশনাল হয়ে অপিকে গান শেখাতে লাগে। দেখা যায় গান শেখার সময় সে অপিকে বলে, তুমি গাওয়ার সময় এমন ভঙ্গি ভঙ্গিমা করো মনে হচ্ছে পাহাড়ে উঠছ, স্বাভাবিক হয়ে গাইবে। আর এভাবেই গান শেখার মাঝে অপির একটা ভালো সময় কেটে যায়। একদিন অপি ট্যাংয়ের বাসায় আসে গান শেখার জন্য, কিন্তু ট্যাংয়ের ছেলের অনুরোধে তারা বসে পড়ে কাঠ খেলা খেলতে। দেখা যায় ট্যাংয়ের ছেলে একটা ফল অপিকে খেতে দিলে অপি জানায়, এরকম ফল প্রতিদিন আমি ক্লাবে খাই। ট্যাং এতে অনেক রেগে গিয়ে অপিকে ধমকাতে শুরু করে। অপিও রাগ করে বলে, এখন যে আমরা জুয়া খেলছি এতে কি কোনো সমস্যা হচ্ছে না? শুধু ক্লাবে আমি ফল খেলে সমস্যা। সেই সময় অপির বস তাকে কল করে এবং বাসায় অনেক মারধর করতে শুরু করে দেয়। অপির বস আসলে চাচ্ছিল না সে বড় কোনো গায়ক হোক, সে যেভাবে আছে তিনি সেভাবেই তাকে আজীবন দেখতে চান।
একদিন অপির বসের কাছে ট্যাং এসে জানায়, আপনারা দয়া করে অপিকে ছেড়ে দিন, তার একটা সুন্দর ভবিষ্যৎ আছে, এতে যদি টাকা লাগে তবু আমি কিস্তিতে আপনাদের সেটা পরিশোধ করে দিব। কিন্তু অপির বস হেসে বলেন, আপনি খুব মজার মানুষ। আর ট্যাংকে তারা সেখান থেকে অপমান করে তাড়িয়ে দেয়। পরের দিন অপি ক্লাসে আসলে ট্যাংয়ের গায়ে দাগ দেখে সে জানতে চায় তিনি কোনো ঝগড়া করেছেন কিনা। তখন অপির ফোনে তার বসের কল আসে। ট্যাং এতে অনেক উত্তেজিত হয়ে বলে, এসব গ্যাংস্টার আর অল্প অল্প গান গাওয়া দিয়ে কিছু হবে না, হয় তুমি গ্যাংস্টারই থাকো অথবা গান গাও। অপিও অনেক উত্তেজিত হয়ে জানায়, আপনি কি জানেন তারা আমার কাছে কি? তারা আমার কাছে ভাই, আমার বাবা। ট্যাং বলে, বলদের মতো কথা না বলে আগে চিন্তা করো, গায়ক হওয়া সার্থক কিছু না, সবার আগে একজন ভালো মানুষ হতে হবে। অপি সব ছেড়ে ছুড়ে সেখান থেকে চলে যায়। ট্যাং ফিসফিস করে বলে, জাহান্নামে যাও। এরপর অপি রাগ করে এসে স্কুলের ক্যান্টিনে বসে বার্গার খাচ্ছিল। তার পাশে তখন এক বড় ভাই এসে বসে, যাকে সে সত্যিকার অর্থেই বড় ভাই মনে করে। সে এসে জিজ্ঞেস করে, এখানে সব থেকে দুর্ভাগাকে? সেটা হলাম আমি, কারণ আমার কোনো স্বপ্ন নেই। আমি আজ যেমন কালও তেমন। যদি আমার তোমার মতো প্রতিভা থাকতো তাহলে অনেক দূরে চলে যেতাম। সে অপিকে আরও জানায়, সেদিন বিগ বসের সাথে তোমার শিক্ষক দেখা করতে এসেছিলেন, তিনি তোমার জীবনের জন্য নিজের পা কেটে দিতেও রাজি ছিলেন। এসব কিছু শোনার পর অপি তার বসকে জানায় সে তাদের দল থেকে বেরিয়ে যাবে। কিন্তু তার বস অনেক রাগান্বিত হয়ে তাকে বলেন, বলে ফেলো তোমার কবর আমি কোথায় দিব? অপি জানায়, চাইলে আমাকে এখানে কবর দিতে পারেন, না হয় আমাকে যেতে দিন। একসময় অনেক আকুতির পর বিগ বস বাধ্য হয়ে বলেন, যদি তুমি আগামী 10 বছরের মধ্যে কোরিয়ার সবথেকে বড় গায়ক হতে না পারো তাহলে তোমার আর তোমার সেই শিক্ষকের অস্তিত্ব থাকবে না। বিগ বস আরও বলে, ব্যক্তিগতভাবে আমি তোমার কাছে ঋণী। তারপর প্রতিযোগিতার জন্য অপি নিজেকে ভালোভাবে প্রস্তুত করতে থাকে। একদিন বাথরুমে বসে খেয়াল করে পাশের বাথরুমে তাদের প্রিন্সিপাল বসে আছেন। প্রিন্সিপাল বাথরুমে বসে অপিকে বলেন, তুমি যে প্রতিযোগিতায় যাচ্ছ এটা জিততে পারলে ইতালিতে গিয়ে পড়াশোনা করার সুযোগ পাবে, তোমার লাইফ একদম সেট হয়ে যাবে। এমনকি এই প্রতিযোগিতার মধ্যে একদিন ট্যাং হেরে গিয়েছিল, তার মধ্যে আজও অভিমান বিদ্যমান, তুমি তার শেষ ভরসা। এর মধ্যে কাঙ্ক্ষিত দিনটি চলে আসে। দেখা যায় অপি গাড়ি করে যাওয়ার সময় একদল গুন্ডা তাকে ঘিরে ধরে, আর সেই গুন্ডাগুলো ছিল অপির বসের শত্রুরা। সেখানে এক গুন্ডা বলে, তোর বস বর্তমানে কি পরিমাণ দুর্নীতি করে তুই জানিস? এর সাজা তুই আজকে ভুগবি। এসব বলে তারা অপিকে অনেক মারতে থাকে। একসময় অপি তাদের সবাইকে ফেলে দিয়ে বলে, কতবার বলতে হবে যে আমাকে প্রতিযোগিতার জন্য যেতে হবে। অপরদিকে প্রতিযোগিতায় একের পর এক আর্টিস্টরা পারফর্ম করে যাচ্ছিল। হানা তার বান্ধবীকে বলে, অপি কখন আসবে? এখন পর্যন্ত কারো পারফরমেন্সই ভালো লাগেনি। এর মধ্যেই অপি ট্যাংয়ের কাছে চলে আসে। ট্যাং অনেক রাগান্বিত হয় বলে, আমি তোমাকে ঈশ্বরের নামে কুরবানি দিব। অপি জানায়, আমি কোনো মারামারি করিনি, এমনকি তাদের একটা আঘাতও করিনি, কারণ এই হাত আমি কখনো অপবিত্র বানাতে চাই না, আমি গান গাইতে চাই। ট্যাং হলে এসে জানতে পায় অনুষ্ঠান এখানেই শেষ হবে। সে সেখানকার সব বিচারকদের বলে যেন অপিকে গাওয়ার সুযোগ দেওয়া হয়, কিন্তু বিচারকরা সিকিউরিটিদের ডেকে ট্যাংকে বাহিরে নিয়ে যেতে বলেন। ট্যাং অনেক নাচারো বান্দা, সে কোনোভাবেই তাদের কথা শুনতে রাজি নয়। সে বিচারকদের বারবার রিকোয়েস্ট করতে থাকে যেন অপিকে শেষ সুযোগ দেওয়া হয়। একসময় তারা বাধ্য হয়ে অপিকে সুযোগ দেয়। অবশেষে অপি তার সমস্ত হৃদয় দিয়ে গান গাইতে থাকে। তার গাওয়ার লিরিক্স, স্কেল, টিউন এতটা পারফেক্ট ছিল যে সবাই অবাক হয়ে শুনছিল।
বিশেষ করে সে যখন গাইতে গাইতে কান্না করে দেয়, হানা সহ স্কুলের সবাই নিজেদের চোখের পানি আটকে রাখতে পারে না। আর সেই প্রতিযোগিতায় ওপি 1 নম্বর স্থান অধিকার করে। সে আর তার শিক্ষক সেটা উপভোগ করতে একটা নির্জন জায়গায় আসেন। সেখানে একজন ডেলিভারি ম্যান নুডলস নিয়ে আসলে ট্যাং বলে, মুখ ব্যাঙের মতো করে রেখেছ কেন? আসলে সেই ডেলিভারি ম্যান কখনো ভাবতেই পারেনি সুন্দরবনের জঙ্গলে তাকে ডেলিভারি দিতে হবে। তখন ওপি ট্যাংকে জানায়, আমি ইতালিতে গিয়ে পড়াশোনা করতে পারবো না, বিশেষ করে আমার বিমান খুব ভয় করে। ট্যাং বলে, বিচ্ছুর মতো কথা বলছো কেন? তুমি জানো সেখানে যাওয়ার জন্য কত গায়ক প্রতিভা বিসর্জন দিয়েছে। ইতালিতে যাওয়ার আগে ওপি শেষবারের মতো হানার সাথে দেখা করে। হানা বলে, আমি তোমার জন্য 10 বছর অপেক্ষা করব। এটা বলে সে অপিকে কিস করতে যায়। তখনই ঝোপঝাড় থেকে প্রিন্সিপাল বেরিয়ে আসেন। ওপি আর হানা সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। অবশেষে সত্যি সত্যি একদিন ওপি তার প্রিয় শিক্ষককে বিদায় জানিয়ে ইতালিতে চলে যায়। আর এর মধ্যেই কেটে যায় প্রায় 7 বছর। আজকে ওপি ইতালি থেকে কোরিয়াতে আসবে পারফর্ম করার জন্য। আর সে বর্তমানে কোরিয়ার মধ্যে সেরা কেপপ আর্টিস্ট। দেখা যায় প্রিন্সিপাল স্যার নার্ভাস হয়ে বলেন, আমার বুক ধুকপুক করছে। দিলদার জানায়, আমি কি পুলিশে কল করব? স্কুলের কর্মচারী মহিলা বলে, আরে গাধা, পুলিশে না, অ্যাম্বুলেন্সে কল করো। আর তখনই সবাইকে অবাক করে দিয়ে ওপি মঞ্চে উঠে আসে। তার গান শুনতে তখন সামনে হাজার হাজার মানুষ বসেছিল। ওপি প্রথমে মাইকে বলে, এখানে কয়েক বছর আগে একটা প্রতিযোগিতা হয়েছিল, যেখানে একজন শিক্ষক একটা দৃশ্য তৈরি করেছিলেন, যিনি তার ছাত্রকে গান গাওয়ার জন্য অনেক পরিশ্রম করিয়েছেন। আমি তার কাছে সারা জীবনের জন্য কৃতজ্ঞ থাকব। তারপর তার সমস্ত হৃদয়ের আবেগ মিশিয়ে একটা গান গাইতে শুরু করে। আর এখানেই আজকের এই অসাধারণ মুভিটির সমাপ্তি হয়।